ফায়ার সার্ভিসের ডুবুরি দল মোহাম্মদ শরীফ নামের নিখোঁজ এক ব্যক্তিকে উদ্ধারের চেষ্টা চালাচ্ছে। মেঘনা নদীতে বালুবাহী বাল্কহেডের ধাক্কায় ছয় জেলে নিয়ে একটি মাছ ধরার ট্রলার ডুবে যায়। এতে সবাই পানিতে পড়ে গেলেও আশপাশের নৌযানের সহযোগিতায় পাঁচজন জেলে তীরে উঠতে সক্ষম হন। তবে মোহাম্মদ শরীফ নিখোঁজ রয়েছেন। সোমবার উনত্রিশ সেপ্টেম্বর সকাল ছটার দিকে Munshiganj এর চর কিশোরগঞ্জের মোল্লার চরের কাছে এ দুর্ঘটনা ঘটে। নিখোঁজ শরীফ শহরের দক্ষিণ ইসলামপুর এলাকার মোহাম্মদ হোসেনের ছেলে। স্থানীয়দের মাধ্যমে খবর পেয়ে ট্রিপল নাইন থেকে উদ্ধার তৎপরতা শুরু করে Munshiganj ফায়ার সার্ভিসের ডুবুরি দল। এদিকে স্বজনরা নদী তীরে অপেক্ষা করছেন এবং গ্রামবাসীরাও ব্যক্তিগত উদ্যোগে খোঁজাখুঁজি চালাচ্ছেন। Munshiganj ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক মোহাম্মদ শফিকুল ইসলাম জানান, পানির গভীরতা ও প্রবল স্রোতের কারণে উদ্ধার কাজ জটিল হয়ে পড়েছে। তবে ডুবুরি দল সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।